আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো শিং মাছের পাতলা ঝোল। খুবই সুস্বাদু একটি রান্না। আশা করি যারাই আমার ভিডিওটা দেখবেন একটি লাইক দিবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও শেষে ছোট্ট করে একটি কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন আমি এখানে শিং মাছ কেটে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে আমি যে দুইটা পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আমি আদা রসুন একসাথে বেটে রেখেছি, এখানে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছি। আর শিং মাছের মাথা যে রক থাকে, রকটা আমি কেটে ফেলে দিচ্ছি। আমি মাথাটা নিয়ে নিই, মাথাটা আমি কেটে ফেলে দিচ্ছি, মাথাটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি শিং মাছের মাথাগুলো কেটে নিয়েছি, রকটা আমি বের করে নিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব চুলায়। দেখতে পাচ্ছেন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি, আমি ভালো করে আমি এগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো এইভাবে ভালোভাবে আমি ভেজে নেব, এভাবে নাড়বো, আমি নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। এতে আমার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি অল্প পরিমাণে এখানে পানি দিয়ে দিব। পানিটা দিলে কী হয় যেন মশলাটা যেন না পুড়ে যায়, সেজন্য আমি একটু পানি দিয়ে দিব। আর এখন আমি একে একে সব মশলাগুলো এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ চামচের মতন এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতন এখানে আমি মরিচি গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ জিরার গুঁড়ো, হাফ চামচের কম আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি ধনিয়া পাতা ব্যবহার করবো সেজন্য আমি ধনিয়া গুঁড়োটা কম দিয়েছি। আমি আবার একটু ভালোভাবে নেড়ে দিলাম। এখন আমি এখানে আদা রসুন একসাথে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে।
এর মধ্যে আমি এখন শিং মাছগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি শিং মাছগুলো দিলাম। এখন ভালোভাবে আমি এগুলো মশলার সাথে আমি নেড়ে দিব। এভাবে কিছুক্ষণ আমি মাছটা মশলার সাথে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে দিব। এই মশলার সাথে আমি শিং মাছটা ভালোভাবে কষিয়ে নেবো। যেহেতু আমি এটা ঝোল রান্না করবো, যত আমি মশলার পর কষাবো তত আপনার ঝোলটা টেস্টটা বেড়ে যাবে। কষানোর মাধ্যমে আমি শিং মাছটা এখানে মানে হয়ে যাবে আর কি। দেখতে পাচ্ছেন আমি মাছটাকে ভালোভাবে কষাচ্ছি। খেয়াল রাখবেন মশলা যেন না পুড়ে যায়, মশলা পুড়ে গেলে কিন্তু মাছটার টেস্টটা ভালো লাগবে না। এভাবে ভালোভাবে নাড়বেন। আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। এতে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা আমার হালকা একটু কুসুম গরম ছিল। আমি চেষ্টা করি যে মা সবসময় তরকারিতে জলের গরম পানিটা দিতে দেওয়ার জন্য। ঠান্ডা পানি দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়, সেজন্য আমি হালকা গরম পানি দিই যেন টেস্টটা ভালো থাকে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠে আমি এটা আবার নেড়ে দিব ভালোভাবে। দেখতে পাচ্ছেন আমি হালকা নাড়া দিয়ে দিলাম। আমি আবার এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার আমি ঢাকনা উঠিয়ে দিলাম কিছুক্ষণ পরে। যেহেতু আমি এটা ঝোল রাখবো, এত বেশি শুকাবো না। এখানে আমি তিনটা কাঁচামরিচ মাঝখানে অর্ধেক করে রেখেছিলাম, সে তিনটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, সেই ধনিয়া পাতা কুচিগুলো আমি দিয়ে দিলাম। আমি হালকা একটু নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আমি অল্প কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। এই তো আমি ঢাকনা উঠিয়ে ফেললাম, হালকা একটু নেড়ে দিচ্ছি। যেহেতু আমি ঝোল খাবো তাই পর্যন্ত আমি ঝোলটা রাখবো। আমি আর আমার মাছটা রান্না হয়ে গেছে, এখন আমি আর জাল দিব না। এই পর্যায়ে আমি চুলাটা নিভিয়ে দিব। দেখেন কি সুন্দর কালারটা আসছে, শিং মাছের ঝোল খুবই অসাধারণ খেতে। এটা আমি বাটিতে নামিয়ে নিবে এখন। তো দেখতে পাচ্ছেন আমি বাটিতে নামিয়ে নিছি।